মা ছোট্ট সুমিষ্ট শব্দ, পৃথিবীর সবচেয়ে মধুর ডাক। মা ডাকের মাঝে রয়েছে সীমাহীন প্রশান্তি, আনন্দ, ভালোবাসা এবং সকল মায়া জড়িত। পৃথিবীতে এই একটাই শব্দ যে শব্দের কথা মনে করলে সকল প্রকার দুঃখ কষ্ট মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যায়। বাস্তব জীবনে মা আমাদের জন্য যে ত্যাগ স্বীকার করেন তা অন্য কেউ করেন না। পৃথিবীতে যদি নিঃস্বার্থ কোনো ভালোবাসা থেকে থাকে তাহলে সেটা মায়ের ভালোবাসা। তাই মায়ের আসন সবার উপরে। মা নামের মধ্যে লুকিয়ে থাকে আলাদা শক্তি, স্নেহ ও ভালোবাসা। মা মানেই স্নেহ ও ভালোবাসার সাগর। মা একটি পৃথিবী। প্রতিটি ধর্মেই মাকে সর্বোচ্চ আসনে উন্নীত করা হয়েছে। ইসলামে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত বলা হয়েছে। শিশুকাল হচ্ছে ভবিষ্যৎ জীবনের ভিত্তিভূমি। আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলতে মায়ের ভূমিকায় প্রধান ও মুখ্য। একজন সচেতন বিজ্ঞ মায় পারেন তার সন্তানকে যথার্থ মানুষ হওয়ার শিক্ষা দিতে। শিশুর সবচেয়ে বড় সাথী হচ্ছে তার মা। মা শুধু জন্মদাত্রী জননীই নন, সুন্দর চরিত্রবান সন্তান তৈরির কারিগর। মায়ের গর্ভে থাকার সময় থেকেই শিশু তার মাতৃসত্তাকে অনুধাবন, অনুকরণ ও অনুসরণ করে। মায়ের সব কাজ, কর্ম, চিন্তা, চেতনা, আবেগ, অনুভূতি, আচরণ, মূল্যবোধ শিশুর উপর প্রভাব ফেলে। কারণ শিক্ষাকালীন 90% শিশুই মায়ের কাছেই থাকে। শিশুর প্রথম ও প্রকৃত শিক্ষক মা। একজন শিশুর শিক্ষার হাতেখড়ি মায়ের কাছ থেকেই হয়ে থাকে। মা হচ্ছে একজন শিশুর আলোকবর্তিকা। মায়ের মাধ্যমেই শিশু তার পরিবার ও পারিপার্শ্বিকতার সঙ্গে পরিচিত হয়ে ওঠেন। সুতরাং একজন শিশুর মানসিক গঠনে এবং চারিত্রিক বিকাশে মায়ের ভূমিকা অতীব গুরুত্বপূর্ণ। নেপোলিয়ন বোনাপার্ট বলেছেন, তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি উপহার দেব।
মা মানে ছায়া, মায়ের ভালোবাসা চিরন্তন, মায়ের বিকল্প নেই। শিশুর চরিত্র গঠন মাকেই করতে হয়। পরিবারে বড়দের প্রতি ভক্তি, শ্রদ্ধা এবং ছোটদের প্রতি আদর, স্নেহ প্রদর্শন করে সন্তানের সামনে মাকেই দৃষ্টান্ত স্থাপন করতে হয়। অতিরিক্ত আদর স্নেহ বশে তাদের অন্যায় আবদার মেনে নেওয়া উচিত নয়। চাওয়া মাত্র চাহিদা পূরণের অভ্যাস শিশুকে জেদি করে তোলে। তাই নিজ নিজ সামর্থ্যের অনুকূলে শিশুর আবদার পূরণ করা উচিত। মা হচ্ছেন একজন শিক্ষক সন্তানের পৃথিবীতে আসার মূল ও প্রধান উৎস এবং অস্তিত্ব ও বেঁচে থাকার একমাত্র অবলম্বন। শিশু জন্মের আগে থেকেই মায়ের সান্নিধ্যে অভ্যস্ত হতে থাকে একটু একটু করে। মায়ের ভেতর বেড়ে ওঠার সময়টা থেকেই সন্তানের যে আত্মিক সম্পর্ক স্থাপিত হয় মায়ের সঙ্গে, মা আমাদের অস্তিত্বের এক অপরিহার্য অংশ। আজ বিশ্ব মা দিবস। মে মাসের দ্বিতীয় রোববার সারা বিশ্বে মা দিবস পালিত হয়। বস্তুত মায়ের প্রতি ভালোবাসা বা শ্রদ্ধার কোনো নির্দিষ্ট দিন নেই। প্রতিটি দিনই সন্তানের কাছে তার মায়ের জন্য মা দিবস। বিশ্ব মা দিবস পালন শুরু হয় যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের আনা সার্ভিস ও তার মেয়ে আনা মারিয়া রিভার্স সার্ভিসের উদ্যোগে প্রথম মা দিবস পালিত হয়। 1905 সালে মারা যান আনা মেরি জার্ভিস। তিনি অনাথদের সহযোগিতা করতেন, দুস্থদের সহায়তা করতেন। তার স্মৃতিকে ধরে রাখার জন্য মেয়ে আনা মেরি জার্ভিস প্রচেষ্টা চালিয়ে যান। দীর্ঘ 7 বছরের চেষ্টায় মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় স্বীকৃতি পায় মা দিবস হিসাবে। 1911 সাল থেকে যুক্তরাষ্ট্রের প্রতিটি রাজ্যে মা দিবস পালনের ঘোষণা দেওয়া হয়। 1914 সালের 8 মে মার্কিন কংগ্রেস মে মাসের দ্বিতীয় রোববারকে মা দিবস হিসাবে ঘোষণা করেন। প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ বলেছেন, মা হল পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। মূল্যের দিক দিয়ে পৃথিবীর কোনো উপহারই মায়ের অবদানের সমতুল্য নয়। মা দিবসে সন্তানের পক্ষ থেকে মায়ের জন্য ছোট্ট একটি উপহার মায়ের কাছে পরিণত হতে পারে অমূল্য সম্পদে।
উপহারের মধ্য দিয়ে ভালোবাসা প্রকাশ পায়। মা দিবসে সন্তানের পক্ষ থেকে মায়ের জন্য ছোট্ট একটি উপহার হিসেবে দিতে পারেন মায়ের পছন্দের খাবার, প্রিয় বই, রান্নার সরঞ্জাম, অলংকার, মায়ের জন্য একটি শাড়ি, হতে পারে ফুল, ফুলের গাছ, পছন্দের অনুষ্ঠান, টিভি বা মুভি থিয়েটারে দেখা, গান শোনা একসাথে, বা কোথাও ঘুরতে যাওয়া ইত্যাদি ইত্যাদি। ভালোবেসে মায়ের সাথে কিছুক্ষণ কাটানো। একজন সন্তানের প্রথম কর্তব্য হল মাকে খুশি করা, মায়ের মনে কোনো দুঃখ না দেয়া, মায়ের সাথে কোনো খারাপ ব্যবহার না করা। আমরা আমাদের মায়েদের সব সময় সম্মান করব, মাকে ভালোবাসব। শুধু মা দিবসেই নয়, মাকে ভালোবাসুন প্রতিটি সময়, প্রতিটা দিনে। মায়ের প্রতি শ্রদ্ধা, মায়া, মমতা, ভালোবাসা ও দায়িত্বশীলতা প্রদর্শন একটি বিশেষ দিনের জন্য নয়, বরং তা হোক প্রতিদিনের জন্য। মায়ের প্রতি আনুগত্য, মায়ের খেদমত, মায়ের হক আদায় ও বৃদ্ধাবস্থায় সেবা যত্ন করা এবং পরকালীন মুক্তির জন্য দোয়া ও মাগফিরাত কামনা করা আমাদের সবার একান্ত কর্তব্য। আজ বিশ্ব মা দিবসে সকল মায়ের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন, বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।